নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার তোমাদের সামনে একটি নতুন বাংলা ছড়া নিয়ে হাজির হলাম। তোমরা সকলে আমার সাথে সাথে মুখস্থ করো, ওকে? তো চলো শুরু করি। ছড়ার নাম প্যাঁচা কয় প্যাঁচানি। প্যাঁচা কয় প্যাঁচানি।
পেঁচা কয় পেঁচানি।
প্যাঁচা কয় প্যাঁচানি।
পেঁচা কয় পেঁচানি।
খাসা তোর চেঁচানি।
খাসা চোর চেঁচানি।
শুনে শুনে আনো মন।
শুনে শুনে আনো মন।
নাচে মোর প্রাণ মন।
নাচে মোর প্রাণ মন।
মাজা গলা।
মাছা গলা।
চাচা সুর।
চাচা সুর।
আহ্লাদে।
আহার লাগে।
ভরপুর।
ভরপুর।
প্যাঁচা কয় প্যাঁচানি।
পেঁচা কয় পেঁচানি।
খাসা তোর চেঁচানি।
খাসা চোর চেঁচানি।
শুনে শুনে আনো মন।
শুনে শুনে আনো মন।
নাচে মোর প্রাণ মন।
নাচে মন প্রাণ মন।
মাজা গলা চাচা সুর।
মাঝে গলা সুর।
আহ্লাদে ভরপুর।
আহা লাগে ভরপুর।
প্যাঁচা কয় প্যাঁচানি।
পেঁচা কয় পেঁচানি।
খাসা তোর চেঁচানি।
খাসা চোর চেঁচানি।
শুনে শুনে আনো মন।
শুনে শুনে আনো মন।
নাচে মোর প্রাণ মন।
নাচে মন প্রাণ মন।
মাজা গলা।
মাজা গলা।
চাচা সুর।
চাচা সুর।
আহ্লাদে ভরপুর।
আহা লাগে ভরপুর।
ওকে বাচ্চারা, তাহলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো। Tata, bye bye.
See you.